হয়, সেজন্য তুমি এই কোরআন কি শিখেছ?
হয়, সেজন্য কোরআন কি শিখেছ?
মোহতারাম হাজিরিন, সেজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে সেরা এগারো মানুষ শ্রেণীর মানুষের মধ্যে প্রথম শ্রেণীর মানুষের কথা বললাম যারা কোরআন শিখে এবং কোরআন শেখায়।
মোহতারাম হাজির, সেজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে সেরা মানুষের মধ্যে কোরআন শেখায়।
আপনি নিজে কোরআন শিখবেন, শেখা হয়ে গেছে অন্যদেরকে শেখাবেন, চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ।
কোরআন শেখা হয়ে গেছে, করবেন তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
কোরআনের শিক্ষার্থী হয়ে সারা জীবন কাটাবো ভাই।
কোরআনের শিক্ষার্থী হয়ে সারা জীবন কাটাবো ভাই।
আজ উচ্চারণটা শুদ্ধ করে শিখব, কাল আল্লাহ কি বলেছেন সেটা বোঝার জন্য কোরআনিক অ্যারাবিকের বিভিন্ন অনলাইন অফলাইন কোর্স শুরু করব।
আজ উচ্চারণটা শুদ্ধ করে শিখব, কাল আল্লাহ সেটা বোঝার জন্য কোরআনিক অ্যারাবিক
মসজিদে ইমাম সাহেবকে বলবো, হুজুর একটু কোরআনে আল্লাহ কি বলেছেন আমাদেরকে বোঝান।
সাহেবকে বলবো, কোরআনে আল্লাহ কি বলছেন আমাদেরকে তাফসীর জানার চেষ্টা করবো, ব্যাখ্যা জানার চেষ্টা করবো।
তাফসীর জানার চেষ্টা করব, ব্যাখ্যা জানার চেষ্টা করব। আজকে একটা আয়াতের ব্যাখ্যা জানবো, কালকে আরেকটা আয়াতের ব্যাখ্যা জানবো।
আয়াতের ব্যাখ্যা জানবো, ব্যাখ্যা জানবো।
এভাবে প্রতিদিন কোরআন শিখতে থাকবো।
প্রতিদিন কোরআন শিখতে থাকবো।
কোরআন শেখার মধ্যে যদি আপনি অব্যাহত থাকেন, মনে রাখবেন আপনি আল্লাহ এবং তার রাসূলের চোখে শ্রেষ্ঠ মানুষ হতে পারবেন।
কোরআন শেখার মধ্যে অব্যাহত থাকেন, মনে রাখবেন
এই কোরআন এসেছে আমাদেরকে।
মানুষ হতে পারবে। কোরআন।